আমার টকঝাল মিষ্টি বন্ধুগণ, আর আজ আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা কাজের জন্যে। দিনটা ছিল ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো একই সাথে। রাস্তায় তো একদম কাপলদের ভিড়, আর তাদের মাঝখানে আমি এক নিরীহ আপেল যাচ্ছি কাজে। মানে সবাই সরস্বতী পুজোর জন্য সেজে গুজে শাড়ি পরে বেরাচ্ছে। এই যে দেখো আমাদের বিল্ডিংয়েও পুজো হচ্ছে, খুব সুন্দর ঠাকুরটা এনেছে, কিন্তু ওখানে অনেক লোক থাকায় আমি আর ঢুকলাম না। আর তারপর দেখলাম ছোট ছোট বাচ্চা কাচ্চারা পাঞ্জাবি পরে, শাড়ি পরে, লেহেঙ্গা পরে কি সুন্দরই না দেখতে লাগছিল। যাই বলো না কেন, বড়রা যতই শাড়ি পরে মেকআপ করে সুন্দর করে আসুক, তার থেকে কিন্তু ওই খুদে খুদে বাচ্চাগুলো যখন হেঁটে হেঁটে স্কুল যায়, বাবা মার কোলে করে কেউ হেঁটে, সেগুলো দেখতেই বেশি ভালো লাগে। আমি শাড়ি পরিনি তো কী হয়েছে, অন্যরা তো পরেছে, আর অন্যরা সবাই আনন্দ করছে। আর কথায় আছে সরস্বতী পুজো মানে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, মানে যারা প্রেম করে, নতুন নতুন প্রেমে পড়েছে, স্কুলে পড়ে, তো তাদের তো একদম শাড়ি পাঞ্জাবি পরে একসাথে ঘোরা, সিনেমা দেখতে যাওয়া, অঞ্জলি দেওয়া, ঠাকুরের গায়ে ফুল না দিয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিজেদের গায়ে ফুল দেয়, মানে যেগুলো আমরা সিনেমাতে দেখে এসেছি, বাস্তবেও কিছু কিছু সময় আমরা দেখতে পাই। স্কুল কলেজের পুজো এগুলো থাকে, তার মধ্যে যদি পড়ে যায় ভালোবাসা দিবস, মানে আর কোথায় ভালোবাসা, রাস্তাঘাটে, পার্কে, অলিতে গলিতে সব জায়গায় ছড়াছড়ি এখন, মানে বাচ্চা থেকে বুড়ো কেউ বাদ নেই। তো সেই কারণে আমি রাস্তায় বেরিয়েছি নর্মাল ড্রেস আপ দিয়ে, তোমরা দেখতেই পেলে। তো আমি যাচ্ছি কাজে, সেজে গুজে গিয়ে হবেটা কি, আর তার মধ্যে হচ্ছে শাড়ি পরে তো আর লোকের বাড়ি কাজে যাওয়া যায় না। এবার লোকের বাড়ি কাজে মানে এটা ভেবো না আমি থালা বাসন মাজতে যাচ্ছি, মায়ের বাড়ি গেটের কাছে দাঁড়িয়েছিলাম, এই যে অটো ধরে এখন যাবো বাগুইআটি, তারপর হেঁটে যাবো কেষ্টপুর। এই একটা ছোট্ট স্কুল, এখানে অনেক ছেলেমেয়েরা ছিল সকাল থেকে, কিন্তু আমি যেহেতু বেরাইনি আমি দেখতে পাইনি, ঠিক আছে। আমি রাস্তা দিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি আজকে তোমাদেরকে দেখানোর জন্যে। শাড়ি পাঞ্জাবি পরা কিছু কিছু নিব্বা নিব্বি, কিছু কিছু ছাপড়ি ছাপড়া যাই বলো না কেন, তাদেরকে এক একজনের সাজ দেখে তো আমি এটাই বুঝতে পারছি না তারা ব্রাইডাল মেকআপ করে এসেছে নাকি সরস্বতী পুজোর সাজ। আমাদের সময় সরস্বতী পুজো ছিল মানে হলুদ কালার, লাল কালারের পাড় শাড়ি, বা কেউ সাদা হলুদ শাড়ি, সবুজ শাড়ি, এরকম বাসন্তী কালারের শাড়ি বেশি লোক পরতো, পরে সুন্দর সেজে গুজে রাস্তায় বেরাতো। সেজে গুজে বলতে কি, হয়তো শাড়ির সাথে ম্যাচিং একটু গলার কানের একটু চুড়ি, আমি তো সেগুলোও পরতাম না। যাই হোক, হালকা কেউ চুল খুলে রাখলো, কেউ চুল বাঁধলো, বেঁধে স্কুলে গেল, বন্ধুরা বন্ধুরা মিলে আবার কিছু ফুচকা খেলো, এটা খেলো, অঞ্জলি দিল। সরস্বতী পুজোর আগে যেহেতু কুল খাওয়া যায় না, পরীক্ষায় তাহলে কম নাম্বার পাবে, ফেল করবে, সেই কারণে কুল খাবে, আনন্দ করবে, হাসি ঠাট্টা। তখন আমাদের ফোনও হতো না। সেই দিনগুলোই কিন্তু সব থেকে বেস্ট ছিল। এখনকার দিনে সরস্বতী পুজো দেখো না, সবাই শাড়ি টাড়ি পরে একদম পাঞ্জাবি পরে মেয়ের হাত ধরে বাইকের পিছনে, মানে উড়ন্ত বাইক আর দুরন্ত মামুনি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মানে চারিদিকে দেখো খালি ছেলে মেয়ে একসাথে, ছেলে ছেলেও ছিল আমি বলবো না, যদি নাইনটি নাইন পার্সেন্ট ছেলে মেয়ে একসাথে মানে কাপেল থাকে, আর দুটো একটা ছিল যে দুটো মেয়ে একসাথে দাঁড়িয়ে আছে, তিনটে মেয়ে, তাদেরও হয়তো কিছুক্ষণ পর লোক চলে আসবে।
যেটা আমি দেখতে পাচ্ছি না, তারা হয়তো পরে আসবে। কুচে কাচাদের ভিড়ও খুব কম, যেহেতু এটা মেন রাস্তা। আমাদের ওদিকটায় গেলে দেখা যায় অনেক কুচে কাচা, যেহেতু বাড়ির পাশে জগৎপুর স্কুল আছে, দেশপ্রিয় স্কুল আছে, ওগুলোর জন্যে আশেপাশ দিয়ে অনেক বাচ্চা কাচ্চারা যায়। আর আমি সাবওয়ে দিয়ে খুবই আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তার কারণ যে আমি অনেক লোকজনকে দেখতে পারবো যারা শাড়ি পরে যাচ্ছে, কে কেমন সেজেছে। আমি সাজিনি বলে যে অন্যদের দেখবো না তা না। আগের বছরও আজকের দিনে আমরা সেজে গুজে তিনজনে মিলে বেরিয়েছিলাম। তিনজন বলতে আমি, রিয়া দিদিভাই আর কে আর কে আমি আর রিয়া দিদিভাই তিনজনই তো হলো, আমার মাথা গেছে। তিনজনে মিলে আমরা আমাদের পুরনো পুরনো প্রত্যেকটা স্কুলে ঘুরেছিলাম, আইসক্রিম, চাউমিন অনেক কিছু খেয়ে বাড়ি ফিরেছিলাম ছবি টবি তুলে। সেই সব মজাগুলো আলাদা। আমার মনে হয় সরস্বতী পুজোর দিন তুমি তোমার বন্ধু বান্ধব নিয়ে ঘোরো, সেটার মজা একরকম, তুমি তোমার বয়ফ্রেন্ড নিয়ে ঘোরো, সেটার মজা আবার অন্যরকম। যারা সেই জিনিসটা পেয়েছে তারাই জানে। আমি তো কোনো দিন কোনো ছেলে নিয়ে ঘুরিনি এরকম সরস্বতী পুজোর দিন বা শাড়ি পরে বা ভ্যালেন্টাইন্স ডেও পালন করিনি, তো আমি জানি না। আর আজকে যেহেতু ছিল ভ্যালেন্টাইন্স ডে, তো ওদের সোনায় সোহাগা। একেতে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, আবার নর্মাল যে ভ্যালেন্টাইন্স ডে ওদের অনেক দিন ধরে চলে আসে, rose day, kiss day, hug day, হেনা ডে, ট্যানা ডে, সেই জিনিসগুলোর পর এই যে লাস্ট ভ্যালেন্টাইন্স ডে, তো সেই দিনে আর কি সবাই একসাথে ম্যাচিং ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পরে ঘুরবে। কেউ মানে নর্মালি ভ্যালেন্টাইন্স ডেতে আমি শুনি রেড কালারের ড্রেস পরে, শর্ট হোক বা লং ড্রেস, কেউ শাড়ি এরকম পরে ঘোরে, কিন্তু এখানে সরস্বতী পুজো, তো সেই কারণে অনেকেই আছে দেখছিলাম, বেশিরভাগ লোককে আমি দেখছিলাম শাড়ি হলুদ নয়, এখন ট্রেন্ড হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই দুটো কালারের শাড়ি পরছে অনেক অনেক লোক, সবাই ম্যাচিং করে। দেখো আমি বাগুইআটি থেকে কেষ্টপুর যাওয়ার অটো ঠিকই পেতাম, কিন্তু আমি ভাবলাম হেঁটে হেঁটেই যাই, রাস্তা যেহেতু বেশি দূর না, আর রাস্তায় এত সুন্দর সুন্দর কাপল দেখতে পারবো, এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবো, তো হেঁটে যাওয়ার মানে সুযোগটা হাতছাড়া করলাম না। রোদ কিন্তু বেশ ভালোই ছিল, আমি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। এই যে অটোগুলো দেখছি এখান থেকে কিন্তু কেষ্টপুর যায়, উল্টোডাঙা যায়, কিন্তু আমি এখান দিয়ে আর উঠলাম না, আমি ভাবলাম হেঁটে হেঁটেই যাই, রাস্তাটা বেশি দূর নয়, খালি খালি দশ পনেরো টাকা দেবো কেন। আর রাস্তাতেই দেখতে পেলাম একটা সরস্বতী পুজো হয়েছে। রাস্তাতেও কিন্তু সরস্বতী পুজো হয়, বাড়িতে হয়, স্কুল কলেজে, দোকানে, অনেক জায়গাতেই সরস্বতী পুজো হয়। বিশেষ করে পাড়ার মানে কোচিংগুলোতে সবাই যায় একসাথে শাড়ি পরে, বন্ধু বান্ধবরা ডিসাইড করে কীরকম কে কী পরবে। এই দিনগুলো আমি কখনো পাইনি, মানে আমি প্রত্যেকটা কোচিংয়ে পড়েছি, বা স্কুল কলেজের কথা বাদ দাও, কলেজে আমাদের সেরকমভাবে অনুষ্ঠান হতো না, ছোটো করেই হতো, কোনো দিন আমি দেখতেও যাইনি। স্কুলে আমি যেতাম প্রতি বছর সরস্বতী পুজোয়, আমি, রিয়া। তো কোচিংগুলোতে কী হতো, আমি কারোর সাথে যেহেতু সেরকমভাবে ঘনিষ্ঠভাবে মিশি না, তো সেই কারণে আমাদের ওরকম আমার সাথে কারোর ওরকম প্ল্যান হতো না যে কী পরে আসবি, এই পরে আসবি। তো নর্মালি স্যারদের ওখানে চাঁদা দিতে হতো, পুজো হতো, খাওয়া দাওয়ার দিন যেতাম, পুজোর সময় যদি সুযোগ পেতাম যেতাম, বেশিরভাগ সময় আমি যেতামই না। আর আমাদের বাড়িতেও কিন্তু কয়েক বছর আগে খুব ঘটা করে বড় করে পুজো হতো। মানে কি, যখন আমার বাবা টিউশন পড়াতো, অনেক বছর আগেকার কথা বলছি, সে আমি যখন হয়তো চার পাঁচ বছর পাঁচ ছ বছর বয়স ছিল, তখনও আমাদের বাড়িতে খুব বড় করে পুজো হতো। তারপরেও আমাদের বাড়িতে পুজো হতো, কারণ আমাদের দিদিরা যারা টিউশন পড়াতো বা আমরা আমরাই সবাই মিলে বাড়ির লোকেরা চাঁদা টাদা দিয়ে পুজো খাওয়া দাওয়া একসাথে হই হুল্লোড়, তখন আনন্দটাই ছিল অন্যরকম। এখন সবার বিয়ে হয়ে গেছে, তাদের আবার ছেলেমেয়ে হয়ে গেছে, তারপর সবাই বড় হয়ে গেছে, এখন আর পুজো সবার মধ্যে সেই বলে না, বড় হয়ে গেলে মানুষজনের মধ্যে একটা দূরত্ব চলে আসে, সেই একতা ভাবটা আর থাকে না। সেই কারণে সব জিনিসগুলোই আস্তে আস্তে সব কিছুই বন্ধ হয় সময়ের সাথে সাথে। যাই হোক, এই বক বক করতে করতে দেখো কতটা চলে এলাম আমি, প্রায় কেষ্টপুরের কাছেই চলে এসেছি। আর আমি এদিক দিয়ে ভাবছিলাম যে আমি ঠিকঠাক যাচ্ছি কি না, কারণ আমি এদিক দিয়ে কখনো হেঁটে হেঁটে সেরকম যাইনি। আর রাস্তাঘাটে এত লোক দেখছিলাম, আর আমার খালি মনে হচ্ছিলো ওরা আমাকে দেখে নিশ্চয়ই ভাবছে যে রাস্তায় ঝাড়ুদার, না হলে কারোর বাড়ি বাসন মাজতে যাচ্ছে। কাজগুলো ছোটো নয়, কিন্তু তবুও সবাই এত সেজে গুজে আছে, আর আমি সেখানে নর্মাল একটা দশ জন্ম পুরনো জিন্স আর একই সোয়েটার টাইপের যে গেঞ্জিটা সেটা পরে সারা জায়গায় ঘুরে বেরিয়েছি, সব জায়গায় এখনও ঘুরছি। যেহেতু হালকা হালকা ঠান্ডা থাকে সরস্বতী পূজায় আর রাতের দিকে। তো এবার আমি কাজ কাজ বলছি, তোমাদেরকে বলেই দিই যে কী কাজে যাচ্ছি। মেনলি আমি কাজে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, বউ সাজাতে নয়, মেহেন্দি পড়াতে। মেহেন্দির যে একটা অনুষ্ঠান হয় অনেক বাড়িতে, সেই অনুষ্ঠানেই আর কি অনেক মেহেন্দি আর্টিস্টই আসছে, কারণ তিরিশ চল্লিশ জন যদি এক জায়গায় থাকে ব্রাইডকে সহ, তাহলে পড়ানোটা খুবই মুশকিল। তো সেই কারণে আমি যতদূর শুনেছিলাম ব্রাইডকে একজন মেহেন্দি পড়াতে আসবে, অন্য অন্যদের আর একজন মেহেন্দি পড়াতে আসবে, মানে নর্মাল যে পার্টি বাড়ির অন্যরা পড়বে তাদের জন্য তো লোক লাগবে। সেই কারণে আমি আর আমার দিদিভাই যাচ্ছি। আর আমার দিদিভাই যতটা এক্সপার্ট, ওর যদি কুড়ি মিনিট লাগে এক একটা হাত পড়াতে, আমার হয়তো চল্লিশ মিনিট লাগবে বা তার কমও লাগতে পারে, কারণ আমি এখনও অবধি সেরকমভাবে কাউকে পড়াইনি। আর এই কিছুদিন আগেই একজনকে পড়িয়েছি, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু সরস্বতী পুজোটা কাল ছিল, তাই ভাবলাম আজই সরস্বতী পুজোর ভিডিওটা ছেড়ে দিই। আর দেখো, আমি যেহেতু খুবই কম প্র্যাকটিস করেছি আর আমি হালকা শিখছি, মানে বলতে গেলে এখন সবে শিখছি, তো সেই কারণে আমি অতটা স্পিডে পড়াতেও পারবো না, আর অতটা সুন্দর হয়তো নিখুঁত পড়াতে নাও পারি। একটু আধটু ভুলভ্রান্তি তো মানুষ মাত্রই হয়। আর আমি যেহেতু এখন সবে শিখছি, আমি যদি পাঁচ ছ বছর পড়াই বা অনেক দিন ধরে প্র্যাকটিস করি, আর আমরা যেহেতু কোথাও শিখিনি, আমিও না আমার দিদিও না। এবার দিদিভাই যেহেতু সবাইকে পড়াতো, সেই দেখে দেখে আর নিজের হাতে নিজে করে করে খাতায় এঁকে এঁকে হাতের ছাপ দিয়ে প্র্যাকটিস করে করেই যেটুকু আয়ত্তে আনতে পেরেছি সেই অনুযায়ী সবাইকে পড়ানোর চেষ্টা করি। কিন্তু আমি সত্যি কথাই বলে দিচ্ছি, এখনও অবধি আমি অত ভালো করে শিখে উঠতে পারিনি। যখন হয়তো আরও ভালো শিখে যাবো, তখন হয়তো আমিও আধ ঘন্টা পনেরো মিনিট কুড়ি মিনিট এরকম টাইমিংয়ে পড়িয়ে ফেলতে পারবো এক একটা হাত। তো যাই হোক, এখানে আমি চলে এসেছি দেশপ্রিয় স্কুলের সামনেই, সাবওয়েটার সামনে। এখানে অনেক লোকজন ছিল, তো সেই লোকজন দেখছিলাম। আর কতগুলো এই যে ছেলে মেয়ে দেখো একসঙ্গে সব কালো সাদা শাড়ি পরে, বললাম না এখন ট্রেন্ড হচ্ছে কালো সাদা ব্লু এরকম। কেউ কেউ আবার অন্য ভিন্ন ধরনের শাড়িও পরেছে, কেউ কেউ আবার মিশো থেকে আনা শাড়ি। আর এই শাড়িগুলো দেখছিলাম আর আমার মাথায় ঘুরছিল এই শাড়িটা তো মিশোতে দেখেছিলাম, কত টাকা যেন দাম ছিল, এই শাড়িটাও তো দেখেছিলাম। আর এই যে দেখো পুচকে ছাপড়িগুলো সব দাঁড়িয়ে রয়েছে। এবার আমি এদেরকে ছাপড়ি বলছি, তোমরা বলবে হ্যাঁ রাস্তার লোক দেখে ছাপড়ি বলছো। ওইটুকু পুচকে স্কুলের সামনে দাঁড়িয়েছে কতগুলো মেয়েকে নিয়ে, সে আবার বিড়ি সিগারেট খাচ্ছে। এবার তোমরা বলবে তুমি নিজেকে পুচকে না তো কি। এবার দেখো আমাকে পুচকে দেখতে লাগলে কী হবে, আমার বয়সটা তো বেশি, তাই জন্য অন্যদেরকে দেখলে আমার মাথায় ওটাই আসে ওরা তো ছোটো। আর এই যে দেখো তিন বান্ধবী যাচ্ছে, একটা লম্বু, একটা বাটুল আর একটা হচ্ছে গিয়ে মিডিয়াম। যেরকম হতো আমি যখন বেরাতাম, আমি ফাল্গুনি রিয়া, মানে রিয়া হচ্ছে মিডিয়াম, ফাল্গুনি লম্বু আর আমি হচ্ছে বাটুল। তো যাই হোক, এখানে সাবের সামনে আমাকে দিদিভাই দাঁড়াতে বলেছে, কারণ আমি মায়ের বাড়ি থেকে এসেছি আর ও আসছে হচ্ছে ওর শ্বশুর বাড়ি থেকে, মানে তারকেশ্বরের ওখান থেকে আমাদের বাড়ি যাবে জগৎপুর, ওখান থেকে ব্যাগপত্র নিয়ে আসবে কেষ্টপুর। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, ওরই অপেক্ষা করছিলাম, কারণ আমরা দুজন একসাথে যাচ্ছি আর আমি ওই জায়গাটা চিনি না। আর ও বললো মৌরালি নাকি এরকম মৌরালি এরকম কিছু একটা নাম বলছিল, তো সেই জায়গাটাতেই আমাদেরকে যেতে হবে। আর এখানে কী কাণ্ড হয়েছে জানো তো, এই ছেলে দুটো ঝগড়া করছে, ঝগড়া মানে ইয়ার্কি মারামারি করছে, যে একজন দিয়েছে দু টাকা ওই ঠাকুমাটাকে, দু টাকা না পাঁচ টাকা দিয়েছে, দিয়ে বলছে টাকাটা কিন্তু আমি দিয়েছি, ওরা কেউ দেয়নি, আশীর্বাদ শুধু আমায় দেবে, যে সাদা জামা পরে। তারপর কালো জামা পরে ছেলেটা দশ টাকা বার করে দিয়ে বলছে যে আমি দশ টাকা দিয়েছি মানে আমাকে বেশি আশীর্বাদ করবে। এবার ঠাকুমাটাও হাসছে, এবার পাশের কাল মানে সাদা জামা পরা ছেলেটা নিজের ফোন করে বা ফোন বার করে বলছে এটাও দিয়ে দিই তাহলে আমাকে আরও বেশি আশীর্বাদ দেবে। মানে এইসব নিয়ে হাসাহাসি করছিলো। আমিও আর কী করবো, রাস্তার লোকজন দেখছি কি সুন্দর সুন্দর শাড়ি পরে, বাচ্চা কাচ্চা বড় সবাই। তারপরে কেউ কেউ আবার ভ্যালেন্টাইন্স ডের ফুল নিয়ে গিফট নিয়ে যাচ্ছে, কেক টেক কাটিং করা হবে এখন কোনো পার্কে বসে। কিন্তু কিছু কিছু লোক এই ভালোবাসা দিবস, তারপরে সরস্বতী পুজোটাকে এতটাই খারাপভাবে রিপ্রেজেন্ট করে যে লোকেরা এখন বলে ভালোবাসা দিবস এইসব রাখারই উচিত না, সরস্বতী পুজো এইসব আধার কার্ড নিয়ে নেওয়া উচিত বাবা মায়েদের। এবার কেন বলছে সেটা তোমরা বুঝতেই পারছো, কারণ আধার কার্ড ছাড়া কোনো হোটেল বা কোনো জায়গায় তোমরা যেতে পারবে না। সেই কারণেই এখন আমি চারিদিকে মিম দেখছিলাম যে আধার কার্ড নিয়ে রাখা উচিত চোদ্দোই ফেব্রুয়ারি অবধি, কোনো লাভ নেই, সেদিন নিয়ে রাখবে সেদিন যাবে না, অন্য দিন কি যেতে পারবে না তারা? যার যাওয়া তারা অন্য দিনও যেতে পারবে। তো যাই হোক, এখানে আমরা বাসে উঠে পড়েছি, দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। কীভাবে দেখা হয়েছে সেটাও বলছে, একটা মজাদার ইনসিডেন্ট, যে আমি সাবওয়ের সামনে দাঁড়িয়ে ওকে ফোন করছি, ও আমাকে ফোন করেছে, ও আমাকে বলছে কই কই তুই, ও আমার সামনে আর আমি এদিক ওদিক পিছনগুলো খুঁজছি এদিক খুঁজছি। হঠাৎ করে পিছন দিকে যেন একটা কাঁধে হাত দিয়ে আমাকে বলছে, একটা ছেলে বড়োদের মতনই গলা, আমার থেকে বয়সে বড়ও হতে পারে, গলাটা বড় বড়, আমাকে কাঁধে হাত দিয়ে বলছে কি ওই যে সামনে তোমার দিদি দেখো। আমি পিছন ঘুরে তাকাতে গেলাম যে কে, দিদির সাথে কি কেউ এসেছে? তো পিছন ঘুরে দেখছি কেউ নেই, ওখানে অনেক লোকজন রয়েছে, এবার কে এসে ওরকম বলেছে জানি না। তারপরে দেখলাম হ্যাঁ সামনে দিদিভাই। তারপরে আমরা বাসে করে চলে এলাম। চিনতে পারছি না দেখে যার বাড়িতে যাব তাকে আর কি ফোন করা হচ্ছে, যেহেতু আমরা তো তার বাড়ি চিনবো না, ক্লায়েন্ট বলবে যে এখানে আসুন, সেখানেই আমাদেরকে যেতে হবে। আর রাস্তায় এক জায়গায় পুজো হচ্ছিলো, আমাদেরকে ওই কাকুটা এসে প্রসাদ দেয়। আমিও একটুখানি প্রসাদ খেয়েছিলাম, দিদিভাইও প্রসাদ খাচ্ছিলো। আর এটা একটা শীতলা মন্দির, যার সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই জায়গাটার নাম মৌরালিনা এরকম কিছু একটা বলছিল, কিন্তু আমার প্রপারলি মনে নেই। যাই হোক, হাঁটতে হাঁটতে যাচ্ছি আর ব্রাইড নিজে আমাদেরকে রিসিভ করছে এখান থেকে। আজকে তার কিন্তু বিয়ে নয়, আজকে মেহেন্দির অনুষ্ঠান হবে, কালকে হবে রিসেপশান। তারপরে রিসেপশান নয়, আমিও আছি, মানে এঙ্গেজমেন্ট পার্টি, তো এইসব হবে, অনেক কিছু হবে। তো এই বাড়িতে ঢোকার পর দেখলাম বাড়িটা বেশ পুরোনো দিনের সাবেকি বাড়ি যেগুলো হয় আর কি, একদম ওল্ড মডেলের, কিন্তু বেশ সুন্দর গুছ গাছ করা। আর এই বাড়িতে প্রচুর বিড়াল কুকুর আছে, যার আবার ছোট ছোট বাচ্চা আছে, মানে প্রচুর প্রচুর আওয়াজ পাচ্ছিলাম আমরা। ঢুকতেই একটা বিড়ালকে দেখতে পেলাম। ওই দিদিটা বললো এই সর সর সর, ওদের ঢুকতে দে, এরকম করিস না। ও দেখি ঠিক সরে গেল। আর এখানে দেখো খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে, যেহেতু মেহেন্দি হবে, ব্রাইড ছবি তুলবে নিশ্চয়ই সেজে গুজে, সেটা ভেবেই আমরা ঘরে ঢুকে এদিক ওদিক দেখছিলাম যে কী সুন্দর ঘরটা ডেকোরেশন করা, পুরোনো দিনের কিন্তু সব কিছুর সুইচ বোর্ড টোর্ড সব। আর এই যে একজন রয়েছে যে এসেছে ব্রাইডকে মেহেন্দি পরাবে, এনার কথা কি বলবো, ইনি মানে যাকে দেখালাম সে এতটা স্পিডে মেহেন্দি পরায়, মানে তিরিশ মিনিটের মধ্যে মানে এক একটা হাত কমপ্লিট করে। ব্রাইডরা কিন্তু অনেক উঁচু অবধি পরে, মানে হাতের যে ভাঁজ তারও উঁচু অবধি অনেকে পরে, উনি এতটাই স্পিড। আর এটা ভেবো না যে ওনার স্পিড স্পিড কেন আমি বলছি, উনি ছ বছর ধরে মেহেন্দি পরায়, তারপরে ওনার প্রফেশনই এটা যে উনি শুধু মেহেন্দি পরায় না অন্য কিছু, সেটা আমরা জানি না, কিন্তু যতদূর শুনলাম ওটাই ওনার মেন প্রফেশন। আর প্রচুর প্রচুর জায়গায় উনি মেহেন্দি পরায়, ওনার একটা এক্সপিরিয়েন্স আছে যেটা আমাদের নেই। আর এই যে একটা মেয়েকে দেখছো যে হাত উঁচু করে বসে আছে, একটা দিদি, তাকে আমি মেহেন্দি পরিয়েছি, তার তো বললো ভালোই লেগেছে, এবার জানি না, আমি জানি ওখানে আরও যারা পড়াতে এসেছিলো আরও বাকি দুজন এসেছিলো। ব্রাইডকে পরিয়ে তো পাঁচটার মধ্যে সে বেরিয়ে গেছে, আর বাকি বাকি আরও যত লোক ছিল তাদেরকে আমি, আমার দিদি আর আরও দুটো দিদি এসেছিলো যারা পড়াচ্ছিল। এবার একটা কথা বলে রাখি, আমাদের কাছে যে কটা মানুষ পড়তে এসেছে তারা প্রত্যেকে বলেছে যে আমাকে এত দূর এত দূর পড়াও, মানে যত দূর তাদের চুড়ি টুড়ি উঠে যাচ্ছে সেই অবধি, মানে অনেকটা অনেকটা করেই আমরা পড়িয়েছি। আর অন্য যারা এসেছিলো তারা আগে থেকেই বলে দিয়েছে আমরা ঘড়ি যেইখানটা পরি সেই অংশটুকুই পড়াবো, পার্টি মেহেন্দি মানে অতটাই হয় আমরা অতটাই পড়াবো। আর তারা যেহেতু প্রফেশনাল, তো তারা বুদ্ধি করে এক একজনকে বলছিলো আসুন হাতের ফ্রন্টে পরিয়ে দিচ্ছি, তারপর শুকালে পিছনটা পরাবো, যখন ফ্রন্ট পরানো হয়ে যাচ্ছে ততক্ষণে অন্য আর একজনকে পরিয়ে নিচ্ছে। তো এরকম করে অনেকগুলো লোককে তারা পরিয়েছে। আর তাদের অনেকটা এক্সপেরিয়েন্স আছে কীভাবে কী কাজ করতে হয়, কতটা স্পিডে করতে হয় তারা জানে। আমরা তো প্রথম প্রথম শুরু করেছি আর কোথাও শিখিনি। আর আমি সেখানে পাঁচজনকে মেহেন্দি পরিয়েছি, দুজনকে পায়ে, তিনজনকে হাতের এপিট ওপিট দুপিট। আর আমার দিদিভাই পরিয়েছে নজনকে, তার মধ্যে রয়েছে পায়ের হাতের তো মিলিয়ে। আর আমাদের হাতের অবস্থা দেখো, মেহেন্দি পরানোর পর যে কোনো মেহেন্দি আর্টিস্টের হাত এরকম হয়ে যায়। তো কিছু করার নেই, যাই হোক মজা লাগলো। প্রথমবার যেহেতু এরকম কোনো কাজের সাথে যুক্ত হলাম, দিদিভাই বলেছে যে না ভালোই পরিয়েছিস, এবার থেকে আমি তোকেই আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে নিয়ে যাবো, তার বিনিময়ে আমি টাকাও পাবো। এটা ভেবো না যে আমি ফ্রি ফ্রি আমার দিদির হেল্প করতে যাই, ও আমাকে টাকা দেয়। এর আগেও যে ব্রাইড সাজাতে গেছিলাম হাজার টাকা পেয়েছিলাম, এইবার মেহেন্দি পরিয়েছি সাড়ে পাঁচজনকে। এর যে মা ছিল, আমরা যখন সবাই বেরিয়ে আসবো, মানে বাকি যে দুজন মেহেন্দি আর্টিস্ট ছিল তারা তো চলেই গেছিলো, তারা অনেক দূর থাকে, মধ্যমগ্রাম থেকে এসেছে, আর আমরা যেহেতু কাছে থাকি, তো ব্রাইডের মা সবার লাস্টে এসে বলছিলো আমাকে একটু পরিয়ে দিতে হবে, এপিট ওপিট দুপিট। তো দিদিভাই এক হাত ধরেছে, আমি এক হাত ধরেছি, সেই কারণে সাড়ে পাঁচজন। তো দিদিভাই বলেছে তোকে ছজনের পয়সাই আমি দেবো, দু হাজার একশো টাকা হচ্ছে, আমি তোকে দু হাজার টাকা দেবো। আমি সব ডিটেলসেই কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি। আর ও পাবে কিছু টাকা, মানে এটা আমরা একজনের থ্রুতে গেছি। দিদিভাই যে ম্যামের কাছে শিখেছে সে আর কি ওই বাড়িতে ওই দিদিটাকে ব্রাইডাল সাজাবে, বিয়ের সাজ, তো সেখানে মেহেন্দির জন্যেও কথা হয়েছিল। তো এই দিদিটা মানে যার কাছে আমার দিদি শিখেছে সেই ম্যাম আর কি আমাদেরকে পাঠিয়েছে ওখানে মেহেন্দি আর্টিস্ট হিসাবে কাজ করার জন্য। তো কাজ করে খুবই ভালো লাগলো। আর প্রথম যেহেতু এরকম ধরনের একটা এক্সপেরিয়েন্স হলো, আর আমার তো প্রথমে খুবই ভয় লাগছিলো যে কেমন কী পড়াবো, আমি তো কোথাও শিখিনি, সেরকম একটা হাতে স্পিড নেই, কিন্তু পাঁচজনকে যে পড়াতে পেরেছি এটা আমার কপাল ভালো। আমি ভেবেছিলাম দুজনকে হয়তো পড়াবো, দু তিনশো টাকা হয়তো আমার হাতে আসবে। তো যাই হোক, কাজ করে খুবই ভালো লাগলো। আর আশা করছি ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর করে কাজ করতে পারবো, আরও প্র্যাকটিস করতে পারবো। আর তারপর রাস্তায় বেরিয়ে না আমি একদমই অটো পাচ্ছিলাম না, প্রায় এগারোটার বেশি বেজে গেছিলো, আমি আরও বেরিয়েছি। আরও একটা ইনসিডেন্ট হয়েছে কি, আমরা যেই বাসে করে ওই জায়গাটায় গেছি আর বাস পাচ্ছিলাম না, বাসওয়ালাকে জিজ্ঞাসা করা বলছে তোমরা তো এই বাসেই এখানে এসেছো, তো তোমরা এই বাসে যেতেও পারবে কেষ্টপুর। দিদিভাই কেষ্টপুর নেমে বাবার বাড়ি গেছে, আমি বাগুইআটি নেমে মায়ের বাড়ি এসেছি। আর একটা অটো না পেয়ে রাত্রিবেলায় রিক্সায় উঠতে হয়েছে, পুরো পঞ্চাশটা টাকা আমার চলে গেছে, যেখানে আমি দশ টাকায় অটো আসতে পারতাম। তো রাত অনেকটা হয়ে গেছিলো, সেখানে মাও চিন্তা করছিলো, মা আর আমিও চিন্তা করছিলাম যে বিল্ডিংয়ের গেট না আটকে দেয়। তো ফোন করার পর মা বললো দেখছি আমি। এসে দেখি মা আমার জন্য বাইরে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে ওই রাত্রির সাড়ে এগারোটার সময়। তো যাই হোক, যাদেরকে মেহেন্দি পরিয়েছি তারা তো সবাই বললো ভালোই হয়েছে। আর তাছাড়া ওখানে লোকজনেরও ব্যবহার খুব ভালো ছিল। আমরা যাওয়ার পর জল দিল, খাবার দিল, মিষ্টি দিল, পরে আবার মিষ্টি সিঙ্গারা চপ অনেক কিছু দিল, কোল্ড ড্রিঙ্কস দিল। যে সুন্দর একটা ব্যবহার করে সেটা তো ভালোই লাগে। তার মধ্যে আমি তো ভুক্কার, খাবার দিলে কার না ভালো লাগে, লোভ সামলানো যায় যখন আশেপাশে অন্যরা খাবে তোমাকে দেবে না, এটা তো হয় না, দেবে তো ঠিকই, আর তো তোমার খিদে পেলে তুমি খাবে, অতক্ষণ কাজ করবে। আমরা আড়াইটার সময় গেছি, বাড়ি এসেছি সাড়ে এগারোটায়, তাহলে ভাবো অতক্ষণ তো খিদে পাওয়ারই কথা, দুপুরে খেয়েও যায়নি। আর তোমাদেরকেও বলছি যারা কাজে যাও, ক্লায়েন্টের বাড়ি থেকে খাবার সাধলে প্রথমে একটু নানা করবে, কিন্তু তারপর খেয়ে নেবে, অত লজ্জা পেয়ে লাভ নেই, কাজ করতে গেছো খাবার দাবার দিলে খেয়ে নেবে। আর একটা কথাও বলি, মানে এখানে যে মেহেন্দির অনুষ্ঠানটা হচ্ছিলো সেটা হচ্ছিলো পুরো ফ্যামিলি মেম্বার্সরা ছিল, তারপর বিল্ডিংয়ের যত লোক ছিল, আশেপাশে যাদের চেনা জানা সবাই এখানে এসেছে, ইনভাইট, খাবার দাবার খাচ্ছে, মেহেন্দি পড়ছে। তো কিছু লোক ছিল এমন যারা বলছিল আমাকে এরম পড়াতে হবে, আমার এখানটা এরম পড়াও ওরম পড়াও। আমার সাথে হয়নি, দিদিভাইয়ের সাথে হয়েছিলো, যেটা খুবই খারাপ লাগে যে এত খুঁতখুত করলে ভালো লাগে না। তো যাই হোক, আমার সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন্স ডে তো এভাবেই কাটলো কাজের মধ্যে দিয়ে। যাই হোক, আমার তো ভালোই লাগলো যে কাজও করলাম, কিছু টাকাও এলো। আশা করি এই সরস্বতী পুজো যার হাত ধরে ঘুরলে, ভ্যালেন্টাইন্স সেলিব্রেট করলে পরের বছর যেন তার হাত ধরেই ঘুরতে পারো। আর তোমাদের সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডে কাছের মানুষের সাথে কেমন কাটলো কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আর আজকের মতো টাটা।